আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পাঁচ তারিখ, আজকে বাজারে যাওয়ার কথা ছিল আমাদের গরুটা নিয়ে বিক্রি করার জন্য, কিন্তু সকালবেলা আমাদের বাড়ি বসে গরুটা বিক্রি হয়ে যায়, এজন্য আর গরু নিয়ে বাজারে যাইতে হলো না। তাই চিন্তা করলাম কি বিকালবেলা বাজার থেকে ঘুরে আসি, কেমন দাম দেখে আসি। তো চলে আসলাম ঠিকমতোই পিরোজপুরের বাজারে এবং বাজারে এসে দেখলাম ঢোকা মাত্রই দুইটা বড় বড় গরু। এরপরে ভিতরের দিকে যাইতে শুরু করলাম। ভিতরের দিকে যেয়ে দেখি গরু আছে, কিন্তু গরুর ক্রেতা খুবই কম। গরু প্রচুর পরিমাণে গরু উঠছে, মানে যেরকম গরু প্রয়োজন কুরবানির জন্য, যে পরিমাণ মানুষ কুরবানি দিবে তার থেকে বেশি গরু বাজারে দেখা যাইতেছে। তাই ক্রেতার সংখ্যা কম এবং আগামী দিন তো হাতে আছেই, আগামী দিন কিছু বেচাকেনা হবে। এই বাজার গত দুই দিন থেকে চলতেছে এরকম, কিন্তু বিক্রি খুবই কম। তো ভিতরের দিকে যাইতেই দেখলাম এক জায়গায় অনেকগুলো গরু আছে বাঁধা, এগুলো এক খামারের গরু এসবগুলো। তো বিক্রেতা যা আমার খামারি, খামারের মন খুবই খারাপ, সে পাশে বসে আছে। এরপরে আমরা আরও ভিতরের দিকে যেতে শুরু করলাম। ভিতরের দিকে যাইতে যাইতে এক পর্যায়ে অনেক দূরে একটা বড় একটা গরুর দিকে আমার নজর পড়লো। খুব বেশি বড় না, ছোট, কিন্তু তার মিডিয়াম, তার মধ্যে আর কি অনেক টাইট ফিট দেখতে। এই কারণে আমি ওদিকে নজর করলাম এবং ঠিক মতোই ওদিকে যাইতে শুরু করলাম। তো আমাদের এই বাজারটা হয়েছে পিরোজপুর বলেশ্বর ব্রিজের কাছে। যদি আপনারা পিরোজপুরে আসেন, বলেশ্বর ব্রিজ থেকে নিচে নেমে ওইখান থেকে দেখা যায়, বলেশ্বর ব্রিজের উপর থেকে বাজার দেখা যায়, তখন ওইখান থেকে ঘুরে নিচে নামতে হবে। নিচে নামে একটু সামনে আগিয়ে ভিতরে ঢুকলেই দেখতে পারবেন। এটা প্রতি বছর এরকম বাজার বসে, কিন্তু এবছর দেখা যাইতেছে বাজার একটু ছোট আকারে, কারণ এখানে কিছু নতুন বিল্ডিং হয়েছে। এই বিল্ডিংয়ের কারণে গরুগুলো একটু মানে অগোছালোভাবে দেখা যাইতেছে, প্রতি বছরের মতো বাজার দেখা যাইতেছে না। এই যে আমরা এসে গরুটার কাছে চলে আসলাম এবং দেখতেছি এখান থেকে এই যে কালো যে গরুটা, গরুটা আসলে খুব একটা বেশি বড় না সাইজে, কিন্তু আসলে গরুটা অনেক মানে কি বলা যায় টাইট ফিট হয়েছে। আর যেরকম ফ্রেম তার তার থেকে বেশি গোশত ধরছে। এই যে গরুটার পিছন দিক থেকে যদি দেখেন এরকম, আমি বিক্রেতার সাথে একটু কথা বলতেছিলাম, গরুটা সম্পর্কে একটু জিজ্ঞেস করতেছিলাম কীরকম কী বয়স হয়েছে, তারপরে কীরকম এটা দাঁত ফেলাইছে কি না, এসব বিষয়ে একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। এর মধ্যে কিছু লোক আসলো, এটা দাম জিজ্ঞেস করলো, তারা কেনার জন্য চিন্তা ভাবনা করলো, কিন্তু দরদামে হইল না। বিক্রেতা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাইছিল, কিন্তু ক্রেতারা বললো যে দুই লাখের একটু কম যদি হয় তাহলে তারা নিতে পারে, কিন্তু ওই গরু তো দুই লাখের নিচে বিক্রি করা যায় না। তাই খামারি বললো না ভাই এখন ইচ্ছা নাই, পরে দেখা যাবে। তো আমরা এরপর এখান থেকে চলে আসলাম। এই পাশে এসে দেখি আমাদের ইলিয়াস কাকা গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে। গরুটা বাড়ি বসে ব্যাপারীরা বলছিল এক লক্ষ ষাট হাজার টাকা, কিন্তু বাজারে নিয়ে বিক্রি করলো এক লক্ষ বাউন্ন হাজার টাকায়। তো এরপরে চলে আসলাম মহিষপুরা। মহিষপুরা এসে মহিষপুরা বাজারের সামনে কিছুক্ষণ দাঁড়াইলাম, আগে ভিতর থেকে ঘুরে আসছিলাম। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।